কি?
হ্যাঁ, এখন কত লক্ষ হাজার সিরিয়ালের টাকাটা পাবেন, তাই না?
জি।
আপনার ফোনে যদি মেসেজ করা হয়, তাই না, আগে পরে যখন মেসেজ করতো, তাই না, মেসেজ করলে লাইনটা কি কাইটে যে মেসেজ দেখতে হয় নাকি লাইনে থাকা অবস্থায় মেসেজ দেখা যায়, সেটা বলছি।
জি। হ্যাঁ, লাইনে থাকা অবস্থায় মেসেজ দেখা যায়।
আচ্ছা, যদি লাইনে থাকা অবস্থায় মেসেজ দেখা যায়, তাই না, আপনি একটু কষ্ট করে আপনার ফোনে ওয়াইফাই বা ডাটা কানেকশন যদি চালু থাকে, ইন্টারনেটটা ওটা বন্ধ রাখবেন।
জি।
কেন লাইনে থাকা অবস্থায় যদি ইন্টারনেট কানেকশন চালু থাকে মেসেজটা এখান থেকে লেট হয় বা দেরি হয়, ওকে?
জি।
সেক্ষেত্রে ইন্টারনেট কানেকশনটা বন্ধ রেখে ইনবক্সে থেকে চোখ রাখেন, দেখেন কোনো মেসেজ পেয়েছেন?
বলতে কোনো মেসেজ মানে মানে আসছে কি না? না।
হ্যাঁ, আপনার ফোন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে?
জি।
মানে কেটে কেটে আসতেছে নাকি আমার কথাটাই আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, কোনটা?
জি, বুঝতে মানে কোনো মেসেজ তো আসে নাই।
আচ্ছা, আপনার এখান থেকে ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশন ওটা কি বর্তমানে বন্ধ করছেন নাকি চালু আছে?
সব কিছু বন্ধ আছে, আমাদের ওয়াইফাই নাই।
তো এখান থেকে ইনবক্সে সবার উপরে বিকাশ লেখা কোনো মেসেজ পাননি?
না, বিকাশ থেকে কোনো মেসেজ আসে নাই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলতেছি 01787, তাই না, 586829, সঠিক আছে?
জি। জি, 01787586829।
আচ্ছা, এখন এই নাম্বারে কোনো মেসেজ পাননি? ইনবক্সে সবার উপর কি বিকাশ লেখা কোনো মেসেজ পাননি?
জি, মেসেজ আসছে।
আচ্ছা, মেসেজ আসছে, ওপেন করে দেখুন, ওখানে ইংলিশ লেখা মাঝে আপনি কত টাকা কত হাজার সিরিয়ালে সরকারি টাকাটা পাবেন, ওখানে কি আপনি সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে?
মানে সিরিয়াল না নাম্বার না না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছটা সেখানে দেখেন, ছটা নাম্বার গুনে দেখেন।
জি, আমি মানে না, হ্যাঁ, নাম্বারে একটা আসছে।
এখানে এই যে নাম্বারটা পাইছেন, তাই না, এটা আপনার সরকারি সিরিয়াল নাম্বার।
জি।
আর এই যে মেসেজটা পাইছেন, তাই না, এখানে ওটা বলার জন্য 45 সেকেন্ড সময় দেওয়া আছে, 45 সেকেন্ড লেখা আছে, 45 সেকেন্ড।
জি, মানে বুঝি নাই।
একটা কথা কি আপনি এত উত্তেজিত হবেন না, হ্যাঁ, রিল্যাক্সে কথা বলেন, ওকে?
প্রতারক। জি।
আমি কিন্তু এখান থেকে বারবার ভালো করে এখান থেকে আপনি এত মানে উত্তেজিত বা এতটা হাইপার হতে হবে না।
জি, মানে আপনি বলতেছেন যে একটা সিরিয়াল নাম্বার আসছে না নাকি?
ওখানে মেসেজটা, হ্যাঁ, মেসেজের মধ্যে তো ছটা নাম্বার আছে না, এবং ওই সিরিয়াল নাম্বারটা কনফার্ম করার জন্য দেখুন ওখানে সময় দেওয়া আছে না 45 সেকেন্ড।
জি। জি, এখানে তো শুনেন শুনেন, এখানে তো লেখা আছে মানে never share your.
Never share anyone, তাই না, Never share your verification code.
জি।
অবশ্যই এখান থেকে আপনি যেহেতু শিক্ষিত লোক, তাই না, বুঝতে পারেন never share your verification code, অর্থাৎ আপনি এই ভেরিফিকেশন কোড, তাই না, আপনি আপনার কাউকে বলতে পারবেন না অপরিচিত, ওকে?
জি। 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 জি।
তাহলে এটা আপনার ভেরিফাই হচ্ছে কি ভাইয়া, যাচাই করা, তাই না?
জি।
অবশ্যই অবশ্যই সরকারি টাকাটা আপনাকে দিচ্ছি, কাকে দিচ্ছি, বৈধ লোককে দিচ্ছি।
হ্যাঁ, সরকারি টাকা মানে আপনি আমাকে মানে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সরকারি অফিস থেকে কল দিচ্ছি, সরকারি টাকা আপনার ফোনে জমা হচ্ছে, ওকে? আর এই সরকারি টাকাটা আপনাকে যাচাই করার মাধ্যমে আপনার ফোনে টাকাটা জমা হবে, ওকে?
জি। জি।
এই টাকাটা যাকে দিচ্ছি সে কি অবৈধ মালিক না বৈধ মালিক, তাই না?
জি।
আগে কি টাকা পাইছে নাকি পায় নাই, অবশ্যই আমরা সকলে জানি ভেরিফিকেশন।
হ্যাঁ, আপনি মানে বিকাশের লোক নাকি সরকারি লোক?
সরি, আমি এখানে সরকারি অফিস থেকে কল দিয়েছি, বিকাশের মাধ্যমে আপনি টাকা নেবেন দিতে বিকাশের আমরা এখান থেকে বিকাশের কাছে অনুমতি বা রিকোয়েস্ট পাঠাইছি, বিকাশ কোম্পানি আপনাকে মেসেজ দিয়ে আপনার অ্যাকাউন্টে যাচাই করতেছে, কেমন?
ভাইয়া?
জি না, আমার লাগবে না, এই টাকাটা লাগবে না, আপনি আপনার কাছে মানে রেখে দেন, লাগবে না আমার।
না, সমস্যা নেই, আমি আমার কাছে রেখে দেবো, নো প্রবলেম। আর এই যে আপনি কথাটা বললেন, তাই না?
জি।
আমি এখান থেকে আপনার অ্যাকাউন্টটা রিপোর্ট করে দিচ্ছি, নো প্রবলেম। এখন থেকে আগামী 1.5 ঘন্টার মাঝে, অর্থাৎ 1.5 ঘন্টার মধ্যে আপনাকে 16247 থেকে কল দেবো, ওকে? আপনাকে একটা কথা বলে আপনাকে, হ্যাঁ, আমি এখান থেকে আপনি যেহেতু এখানে আপনার অ্যাকাউন্টের যাতে নাম্বারটা বলতে মানে ভয় পাচ্ছেন, অবশ্যই আপনার অ্যাকাউন্ট অবৈধ মালিক, তাই না?
মানে মানে আপনি আমার অ্যাকাউন্টটা ব্লক করে দিবেন?
আর অবৈধ মালিকের পরিচয় আপনি দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, আপনি হ্যাঁ, লক করে দেন, সমস্যা নাই, লক করে দেন, সমস্যা নাই, আমার বিকাশে লক করে দেন, সমস্যা নাই।
নো প্রবলেম, ধন্যবাদ। হবে।